আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মর্নিং দাদা,
মর্নিং।
শরীর ঠিক হয়ে গেছে?
একদিনের মধ্যে জ্বর সেরে গেছে।
হয়ে গেছে?
একদিনে বলছে জ্বর সেরে গেছে।
কিসের জ্বর ছিল এটা?
রাজ্যে শাসক দল থাকবে, বিরোধীরা থাকবে, প্রত্যেকে প্রত্যেকের মতো জনসভা প্রচার করবে। এ রাজ্যে তো এটা হয় না। ফলে হাইকোর্টের নির্দেশ নিয়ে শুভেন্দু অধিকারী অবশেষে ডায়মন্ড হারবার লাইট হাউসের মাঠে জনসভার অনুমতি পেয়েছিলেন, কিন্তু তারপর দেখা যাচ্ছে গতকাল রাত থেকে সেখানে তাণ্ডব চলছে। সেখানে সমস্ত ফ্লেক্স হোর্ডিং ব্যানার খুলে ফেলা হয়েছে, সমস্ত চেয়ার সরিয়ে দেওয়া হয়েছে এবং মঞ্চও খুলে ফেলা হয়েছে। কি বলবেন?
এটা নতুন কিছু না। আমি তো ছ সাত বছর ধরে দেখছি এই পরিস্থিতির বিরুদ্ধে আমরা লড়াই করার দূরে গিয়েছি। ওনারা করতে দেবেন না, যদি কোর্টে যান কোর্টের নির্দেশও মানবেন না। আমরা যেখানে সভা করব হয় ভেঙে দেবে প্যান্ডেল, নাহলে আগের দিন সব ঝান্ডা বেঁধে দেবে টিএমসি ওখানে। এটা সব জায়গায় হয়। তো এরা বলছে নাকি মুক্ত গণতন্ত্র, শান্তিপূর্ণ ইলেকশান, এইসব দেখি ওদের মুখ থেকে ডায়লগ শুনি। আর বাস্তবে হচ্ছে এটা পরিস্থিতি পশ্চিমবাংলার, যে গণতন্ত্র কোথায় আছে, বিরোধীদের স্থান কোথায় আছে, এইসব ঘটনা থেকে বোঝা যায়। কেন ওরা বাঁচার জন্য কেবল শক্তি, গায়ের জোর, গুন্ডামি ছাড়া আর ওদের বাঁচার কোনো রাস্তা নেই।
ডায়মন্ড হারবার যাওয়ার পথে শিরাকোল বলে একটা জায়গা পড়ে। জেপি নাড্ডা সহ কেন্দ্রীয় প্রতিনিধি দল যখন সেখানে যাচ্ছিলেন এর আগে, বছর দেড়েক আগে, তখন কি হয়েছিল আমরা প্রত্যেকে দেখেছি। আজকে একই রাস্তা দিয়ে শুভেন্দু অধিকারী যাবেন, কতটা আশঙ্কায় রয়েছেন, কি ধরনের বাধা আসতে পারে এবং যদি আসে কিভাবে সেই বাধা মোকাবিলা করবে বিজেপি?
না, ওরা তো পিটিয়ে মেরেও ফেলতে পারে, গাড়ি ভাঙতে পারে, এটা করবে ওরা। কারণ ওদের যে এই জেলা প্রেসিডেন্ট ছিল তখন সাউথ চব্বিশ পরগনার শওকত মোল্লা, নিজে এমএলএ, আমি নাড্ডাজির গাড়িতেই ছিলাম সেই দুর্ঘটনার সময়। সে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিল, কয়েক হাজার লোক রাস্তায় জমা করে মাইক দিয়ে উত্তেজিত করে লোককে আক্রমণ করতে আর প্রবুদ্ধ করছিল। ফলে যে বাইক যাচ্ছিলো সামনে, বাইকের উপরে অ্যাটাক হয়, আমাদের গাড়ির সামনে বাইক ভাঙা হয়, মারা হয়, হাত পা ভেঙে দেওয়া হয়, মাথা ফাটিয়ে দেওয়া হয়। দশটা গাড়ি কমপক্ষে ক্ষতবিক্ষত হয়েছিল। নাড্ডাজি খালি বুলেট প্রুফ গাড়িতে ছিলেন বলে তার দুই পাশে ধমাধম আতলা ইট পড়ছিল। কৈলাস বিজয়বর্গীর হাত চোট লেগেছিল, গ্লাস ভেঙে। এ দৃশ্য আমরা দেখেছি। যেখানে জেপি নাড্ডা যদি সুরক্ষিত না হয়, বাকিরা কি সুরক্ষিত হবেন? এটা হচ্ছে পশ্চিমবাংলার বাস্তব পরিস্থিতি।
যদি আজকে সেইভাবে, যদি আগের যে অভিজ্ঞতা যেটা আপনাদের রয়েছে, যদি আজকে সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয় বা সেখানে মঞ্চ পর্যন্ত খুলে নেওয়া হচ্ছে যদি, তাহলে কি সভা হবে বা সেই পরিস্থিতিতে আপনারা কি করবেন?
রাজ্যের বিরোধী
বহুবার এর সম্মুখীন হয়ে আমি সভা করেছি, কিন্তু যিনি যাচ্ছেন তিনি ক্যাবিনেট র্যাঙ্কের, তিনি বার এর সম্মুখীন হয়ে আমি সভা করেছি, কিন্তু যিনি যাচ্ছেন তিনি ক্যাবিনেট র্যাঙ্কের, তিনি বিধানসভার বিরোধী নেতা, তার যদি সুরক্ষা পুলিশ দিতে না পারে তাহলে তো এখানে রাষ্ট্রপতি শাসন হওয়া উচিত, কারণ এই সরকারের তারপরে এক মিনিটও থাকার অধিকার নেই।
রাজ্যের বিরোধী দলনেতাকে ট্রাফিক ভায়োলেশনের জন্য এগারো হাজার টাকা ফাইন করেছে কলকাতা পুলিশ। নজিরবিহীন এই ঘটনা সম্পর্কে কি বলবেন?
এইভাবে আটকাবার চেষ্টা হচ্ছে পুলিশ দিয়ে, কেস দিয়ে, গুন্ডা দিয়ে। যাদের লোকেরা আইন বলে কিছু মানে না, বেআইনিভাবে লালবাতি ব্যবহার করে, তারা বিরোধী নেতার কোথায় কী ফল্ট হয়েছে সেটা না জানিয়ে তাকে ডাইরেক্ট ফাইন করে দিচ্ছে। আমরা আইন মানি, তিনি গিয়ে ফাইন জমা করেছেন, এখানেও আইন মেনে সভা করছি। দেখা যাক কি হয় আজকে, আমি জানি না এর পরিণতি কী দাঁড়াবে, পরিস্থিতি কী হবে। সারা দেশ দেখছে, দুনিয়া দেখছে এখানকার গণতন্ত্র কোথায় আছে।
আজকে
কাঁথিতে অভিষেকের সভার আগে ভগবানপুরে বোমা বিস্ফোরণ, দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। প্রধানের বাড়িতে বোমা বিস্ফোরণ।
যেখানে বোমা বিস্ফোরণ হচ্ছে হয় টিএমসি নেতার বাড়িতে বা টিএমসির লোকেরা যুক্ত। সমস্ত দুষ্কৃতকারীদের পার্টিতে ঢোকানো হয়েছে ক্ষমতা ধরে রাখার জন্য। ফলে এটাই হচ্ছে, তারাই প্রধান, তারাই পঞ্চায়েত, তারাই এমএলএ, এই হয়ে গেছে সমস্ত সমাজ বিরোধী। তো এর থেকে আলাদা কিছু আশা করা যায় না।
আচ্ছা, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে কাঁথিতে, তার আগে কালকে একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওতে মানে সে যাবে এবং সেই বিষয়টা বারবার তৃণমূলের তরফ দিয়ে প্রচার করা হচ্ছে এবং সেইখানে গিয়ে তিনি অনেক একটা মানে হুঙ্কার দেবেন, সেই বিষয়টা সেই ভিডিওতে কার্যত।
জানো, এই হুঙ্কার তো অনেক আগেও দিয়েছেন ওনারা, তাতে কিছু যায় আসে না। উনি গিয়ে আমাদের নেতার বাড়ির সামনে সভা করছেন, পুলিশ প্রোটেকশান দিচ্ছে, সব হচ্ছে, জানি না পারমিশন নিয়েছেন কিনা, কোর্ট মানা করা সত্ত্বেও করছেন। আর আমরা কোর্টের পারমিশন নিয়ে সভার অনুমতি নিয়ে করছি, সেখানে করতে দেওয়া হচ্ছে না। যত রকম বিরোধিতা করা, গায়ের জোর ব্যবহার করা, সব করা হচ্ছে। এটা সাধারণ মানুষ দেখছে। এই সরকার না গেলে এখানে গণতন্ত্র সুরক্ষিত হবে না।
পঞ্চায়েত ভোটের আগে আজ তো ডার্বি, কারণ আজকে এর ডেরায় ও, ওর ডেরায় এ, অতএব এটা একটা প্রেস্টিজ ফাইট। আমার আবারও প্রশ্ন, যেটা শুরুতে করেছিলাম, যদি আজকে বাধা পায় তাহলে কিভাবে বিজেপি প্রতিহত করবে?
না না, বাধা তো ওরা দেবেই, বাধা না দিলে ভাবছি ওদের সরকার পড়ে যাবে আমরা যদি মিটিং করে নিই। শুধু তাই নয়, বাকি যারা ওখানে আমাদের কর্মীরা সভায় যোগ দিতে আসবেন তাদের গাড়ি আটকানো হবে, তাদেরকে রাস্তায় মারা হবে, সাধারণ মানুষকে ভয় দেখানো হবে যাতে কেউ না বেরোয়, এভাবে আটকানোর চেষ্টা হচ্ছে। দেখা যাক, এর পরিস্থিতি মেনে নিয়ে আমরা রাজনীতি করতে নেমেছি। বাংলার মানুষও চান এর পরিবর্তন হোক, কাউকে তো এগোতে হবে। আমরা সামনে যাচ্ছি। আর আমার দশ বারো বার গাড়ি ভেঙেছে, মেরেছে, কত কর্মীকে হত্যা করেছে, এর বিরুদ্ধে, এই গুন্ডামির বিরুদ্ধে বিজেপি লড়াই করছে বলে লোকে বিজেপির সঙ্গে দাঁড়িয়েছে এবং লোক আমাদের আশীর্বাদ করেছে।
দিলীপদা, পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে তৃণমূল কংগ্রেস যারা রয়েছেন বোমা বাঁধতে গিয়ে জখম হয়েছেন, কি বলবেন? মারা গেছেন একজন।
এ তো প্রতিদিনের খবর। বোমা বানতে গিয়ে বা বোমা নিজেরা নিজেদের মধ্যে টেস্ট করে নিচ্ছে, এই জেলার নেতা ওই জেলায় গেছে তাকে মেরে ফেলা হচ্ছে, গুন্ডা ডাকাত গিয়ে বা বোমা নিজেরা নিজেদের মধ্যে টেস্ট করে নিচ্ছে, এই জেলার নেতা ওই জেলায় গেছে তাকে মেরে ফেলা হচ্ছে, গুন্ডা ডাকাত দুষ্কৃতকারীরা যা করে, চোর চিটিংবাজরা, টিএমসি পার্টিরা তাদের নিয়ে তো সেই রকম ঘটনাই ঘটছে। আর মানুষ বুঝতে পারছে যে পাঁচশো টাকার লোভে কাকে ভোট দিয়েছে, মানুষকে অনুতাপ করতে হচ্ছে, কিন্তু মানুষকেই দায়িত্ব নিতে হবে এর পরিবর্তন করতে।
দিদিদা, বা
শোভনদেব চট্টোপাধ্যায় রাজ্যের মন্ত্রী, তিনি বলছেন যে সমস্ত রাজনৈতিক দলই চোর জোচ্চোর আছে, যে দল বলবে আমার দলে চোর নেই আমি তার হয়ে চাকর বৃত্তি করব। সমাজে খারাপ লোক থাকে, দুর্নীতিগ্রস্ত লোকও থাকে, প্রত্যেকটি রাজনৈতিক দলই আছে।
কিন্তু নিশ্চয়ই সব জায়গায় ভালো লোক খারাপ লোক থাকে, সব সমাজে, সব দেশে, সব পার্টিতে। কিন্তু খালি চোরেদের নিয়ে দল, এটা তো প্রথমবার দেখলাম, সেটা হচ্ছে টিএমসি, পুরো চোরদের দল উপর থেকে নিচে। শোভনদেব বাবুরা কেন ওখানে টিকে আছেন কষ্টের মধ্যে আমি জানি না। হয় রাজনীতি ছেড়ে দিন, এই ধরনের অবাস্তব কথাবার্তা কেন বলছেন? আপনার এমপি, এমএলএ, মন্ত্রী কে চোর নয়? হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন আপনি চোর নয়, বলতে পারেন আপনি, কিন্তু বাকি চোরদের মধ্যে থেকে এরকম কি মানায়, কি কার কি ভালো হবে?
কালকে ববি হাকিম বললেন যে হুক্কা বার কলকাতায় পুরোপুরি বন্ধ, সেটা নিয়ে কি বলবেন?
আর কোনো লাইসেন্স নতুন করে দেওয়া হবে না বা রিনিউ?
কিন্তু ওয়াইন বারগুলো বন্ধ হবে কি না? হুক্কা বার থেকে কি দুষ্কৃতকারী ছড়াচ্ছে, কি গাঁজা বিক্রি হচ্ছে, কি নিশ্চয়ই অনৈতিকভাবে কিছু হলে বন্ধ করা উচিত। তো আপনি পাড়ায় পাড়ায় ঠেক খুলে দিচ্ছেন, তার কী হবে? মদ খেয়ে এসে বাড়িতে মারপিট, রাস্তায় মারপিট, গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে, কারণ কি সেখান থেকে পয়সা আসছে। হয়তো হুক্কা বার থেকে বেশি পয়সা পাওয়া যায় না, তাই বন্ধ করে দিচ্ছেন।
Thank you দাদা।
Thank you.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।